Good morning, hello MS Creator, welcome back to my channel. রাতে ঘুম হয়নি, তাই বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে, মানে বাড়ি থেকে বেরিয়ে গেছি ঘুম হয়নি বলে না, এমনিই বেরিয়েছি। একটু দেখলাম যে ঘুম হচ্ছে না, তা সকালবেলা একটু একটু ঘুরি। তো 6:15 বাজে। আর এখন আছি, এটা হচ্ছে ওই জানো এই মাঠটা আমি আসি মাঝে, এর আগেও বহুবার আমার ভিডিওতে দেখেছো। তো ONGC মাঠ এটা, সবাই দৌড়াচ্ছে, মাঠে ভর্তি লোকজন। আগেও আমি আসতাম যখন চাকরির জন্য, যখন 5-6 বছর খেটেছিলাম, মানে গভর্নমেন্ট চাকরির জন্য, সেই সময় তখন মাঠে খুব দৌড়াতাম। আর আগাগোড়াই আমার স্পোর্টসের প্রতি ছোটো থেকেই বিরাট ন্যাক, স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে, যেমন দৌড় ঝাঁপ, ঠিক আছে, ক্রিকেট, ফুটবল। যাই হোক, এখন আর হয় না। তো এখন আপাতত বেরিয়েছি, বেরিয়ে একটু এদিক ওদিক সেদিক ঘুরে তারপর বাড়ি ঢুকবো। বাড়িতে গিয়ে বাইরে থেকেও চা খেতে পারি, বাড়ি থেকেও চা খেতে পারি, ঠিক আছে। তো চলো সকালটাকে এনজয় করি। অ্যাকচুয়ালি সকালে তো এত সকালে ওঠা হয় না আমার, মানে আমাদের, মানে আমার পার্টিকুলার ঘুম ভাঙে ধরো 8:30, 9টা, 8টা। তো আর কী করা যাবে। এক বছর আগেও আমার সিস্টেম ছিল সকালবেলা মোটামুটি 6টার সময় অ্যালার্ম দিয়ে 7টার মধ্যে উঠে ল্যাপটপ নিয়ে বসে পড়া। তো যাই হোক, সেগুলো সবই অতীত। আর এই তো, তো চলো এদের দৌড়ঝাঁপগুলো দেখি বসে বসে। এখন দৌড়াতেও পারবো না, একটু সমস্যা হবে, মানে জুতো ফুতো তো নিয়ে আসিনি, আর একদিন দৌড়ে লাভও নেই। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, যদি চাটা খাই তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো সকালবেলা উঠে এ আর আমি দুজনে মিলে এখন <clears throat> laddu খেলাম আর একটা বিস্কুট খেলাম, তাই তো? আমি বিস্কুট খাইনি, বিস্কুট ও খেয়েছে আর একটা লাড্ডু খেয়েছে, হাফ লাড্ডু। এখন খাবো হচ্ছে চা। চলো এখন হচ্ছে বাজে 7:40, আর কালকের ভিডিও এডিট যেহেতু হয়নি, তো এখন আমি এডিট করতে বসবো। আকাশ তখন তো বেরোলাম, বেরোনোর পর তখন তো রোদ্দুর ছিল না, এক সকালে রোদ্দুর উঠে গেছে, ঠিক আছে। তো চলো এখন ভিডিও এডিটটা কমপ্লিট করে নিই, তারপরে আপলোড ফাপলোডের প্রসেসগুলো করে নিই, ঠিক আছে। তারপর তো ব্রেকফাস্টে দুধ আর খেজুর আছে। কথা শুনতে পাচ্ছ? কীর্তন হচ্ছে তো, কথা মনে হয় শুনতে পাচ্ছ না। যাই ব্রেকফাস্টে দুধ আর খেজুর আছে, চলো চপচপ করে খেয়ে নিই। Good evening, good evening, good evening. সেই তোমাদের সঙ্গে মনে সেই ডালিয়া খাওয়ার পর আর দেখা হয়নি, ঘুমিয়ে গেছিলাম। মানে এমন ঘুম দিলাম, এখন বাজে প্রায়, আমি ঘুমিয়েছি তখন বাজে কটা, 5টা 5:30 তো হবেই। ওয়েব সিরিজটা দেখে, একটা ওয়েব সিরিজ একটা হাফ দেখলাম, দেখে ঘুমিয়ে গেছি। ঠিক আছে, ব্লগিংয়ের ওই আওয়াজ পাওয়া যে কী ব্লগ শ্যুট করবো। তো যাই হোক, ওভারঅল এখন হচ্ছে চা নিয়ে বসলাম। তো এই চা খেয়ে এখন যাবো হচ্ছে স্নান করতে। স্নান করে এসে তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখি। ঠিক আছে, চলো। Good evening. ও ইভিনিং তো কেন, তখন তো এসে দেখা করে গেলাম, ইভিনিং বলছি। যাই হোক, এখন বাজে 4:50, আর এই জাস্ট স্নান করে আসলাম। আর স্নান করে এসে এখন একটু জল খাচ্ছি, কারণ জলটা এখন শরীরে খুব খাওয়া দরকার। আর এদিকে করছি কি করছো? কালকে রাখা আর আজকে রাখার মধ্যে পার্থক্য আছে। কালকে রাখাটা দেখ কত সুন্দর হয়েছিল, আজকে রাখাটা দেখ, দেখ কালকে রাখা আর আজকে রাখা দেখ। এটা নৌকা, এটা তুই বল নৌকা হয়েছে, এটা বল এটা নৌকা হয়েছে হলেও এটা নৌকা হয়েছে, তুই বল নৌকা দেখ কেমন, ভালো করে দেখো। এর ওপর দিয়ে হাত বুলিয়ে ফার্স্টে এরকম সোজা একটা দাগ, তার নিচে এরকম ডিম্বাকৃতি, তার উপরে আবার এইরকম একটা দাগ দিয়ে তারপরে এই যে দাগ দাগ দাগ, তারপর এরকম একটা ত্রিভুজ চৌকো মতো এরকম টাইপের করে আঁকতে হয়। আঁকো। তো আজকে পড়ার যে মানে সারাদিন দৌড়ঝাঁপ করেছে, লাফালাফি করেছে, এবার আজকে আর বললাম যে পড়তে হবে না, আজকে ওই ড্রয়িংটা করে রেখে দিতে, ঠিক আছে। তো চলো একটু হাই হ্যালো করে গেলাম, পরে আবার আসছি, ঠিক আছে, চলো। এই ডিনারে খাবার দেখাতে একদম ভুলে গেছি। যাই হোক, এই এখন মুখে ফেস ওয়াশ দিলাম, স্নান করেছিলাম তো অনেকক্ষণ আগে দেখতে পেলে। আর এয়ার ফিল্টার চালু করে দিয়েছি, ঠিক আছে। এদিকে ইতিদি আর মেয়ে শোবে। জনিরও শরীরটা একটু খারাপ, গরম পড়েছে, একটুখানি লুজ মোশন হচ্ছে। সেদিনকে যে বলছিলাম না লুজ মোশন হচ্ছে, সত্যিই মনে হচ্ছে একটু লুজ মোশন, পেটটা একটু মনে হয় খারাপ হয়েছে। মানে পুরোপুরি সারাদিনে অনেকক্ষণ ধরে পায়খানা করছে তা নয়, তবে একটু একটু পেট খারাপ হয়েছে।
সেটা একটু ইয়ে করি, একটু একটু সমস্যা হয়েছে, তাই আমি ওকে এখন টক দই দিয়ে ভাত দিচ্ছি আপাতত। দুপুরেও তাই, সকালেও তাই, রাতেও তাই, ঠিক আছে? পেটটা ঠান্ডা থাকবে। ইলেকট্রল জল যে দেবো তো খেতে চায় না, আর ইলেকট্রল জলে লবণের পরিমাণ বেশি থাকে, আর ওদের লবণটা এক্সট্রিম পরিমাণে শরীরে গেলে আবার চাপ হয়ে যাবে। তো যাই হোক, সবশেষে আজকে অনুষ্ঠান শেষ হলো। আশা করছি কালকে থেকে ব্লগ আবার নর্মাল বড় হয়তো হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, চলো, রাত্রিকাল আগত, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দেখো খেলার গুতোই দেখো, হ্যাঁ জানি।